ফেসবুক পেজ আছে সেখানেও লেখেন আমাদের এই অনুষ্ঠানে বহুবার উনি বলেছেন সেটা হলো যারা দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের তারা কেন নিজেদের সম্পদের হিসাব দেন না এটা নিয়ে ওনার বহুদিনের প্রশ্ন এবং উনি নিয়মিত বলছেন আমরাও বলছি কিন্তু আমরা যে বলছি এটা মনে হয় সম্ভবত আমরা দুজনই শুনছি এবং আপনারা শুনছেন আর কেউ না যাদের শোনার কথা তারা শুনছেন না তাদের আচার আচরণে

আসাদের এই আলোচনাটা একটু শুনে আসি আসাদ আপনি যে কথাটা বলেছিলেন যে প্রথম আলোর ইন্টারভিউ নিয়ে সেটা নিয়ে আপনার কেন আপত্তি এবং কেন আপনার মানে আপনার কি বললাম ধন্যবাদ আপনাকে প্রথমেই বলে রাখি যে ইউনুস সাহেব বা সরকারের উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদের সঙ্গে আমার কোন ব্যক্তিগত শত্রুতাও নাই কিছুই এটা আগেই বলে নেই আর কি আমাকে অনেকেই বলছে যে আপনি এই সাহেবকে নিয়ে পড়ে আছেন কেন তো উত্তর আমি একটাই দেই যে তারা যখন কেউ যখন ক্ষমতার বাইরে থাকে সেটা নিয়ে আমাদের মানে আলোচনা করার সেটা সাংবাদিক আমার দায়িত্ব আমার দায়িত্ব হলো আমি যেটা মনে করি হয়তো আমি ভুল হতে পারি যে আপনি যখন সরকারে বা আসবেন বা ক্ষমতাসীন হবেন তখন আপনাদের মধ্যে বা আপনার মধ্যে স্বচ্ছতা থাকতে হবে বিশেষ করে আর্থিক স্বচ্ছতা তার কারণ আমরা গত চুয়ান্ন বছর থেকে দেখছি একই ব্যাপার যে সরকারে যারা আসে তারা সমস্ত জবাব তার বাইরে অথচ তারা সরকারের সমস্ত সুযোগ সুবিধা দেয় তারপরে বাড়ি ফ্রি বাড়ি ফ্রি গাড়ি পাইপ পেয়াদা বিদেশে যাচ্ছেন তো এখানে তো একটা জনগণের টাকা ব্যয় হয় তো জনগণের টাকা যেখানে ব্যয় হবে সেখানে তো আমাদের একটা জবাব থাকতে হবে এটা তো কারো ব্যক্তিগত সম্পত্তি এই কথাটাই আমি বলার চেষ্টা করছি প্রথম থেকেই এবং আমি জানি না আপনাদের মনে আছে কিনা আটই আগস্ট যখন মিনুর সাহেবের অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেন বা শপথ নেন তার দুই দিন পরে আমি একটা খোলা চিঠি লিখেছিলাম ওনার কাছে ওনার সঙ্গে আমার আগেই পরিচয় ওনাকে আমি বহুবার ইন্টারভিউ করেছি যা হোক ভালো মানুষ পরিচিত সম্মানিত মানে নোবেল পেয়েছেন পিএইচডি ডিগ্রি দেন সবকিছু ঠিক আছে তখন আমি বললাম যে স্যার আপনি অন্যান্য শাসকদের মতো না অর্থাৎ আপনার কাছে একটা অনুরোধ থাকবে যে আপনি আসার পরই আপনার সম্পদের হিসাবটা জনগণকে জানান এবং আপনার সঙ্গে যারা আছেন তাদের তাদের তাতে মানে দুটো কাজ হবে একটা হবে যে ভবিষ্যতে যারা ক্ষমতায় আসে তাদের একটা অব্লিগেশন থাকবে বাধ্যবাধকতা থাকবে এবং জনগণ জানতে পারবে যে তারা ক্ষমতায় আসার আগে কি ছিল এবং যাওয়ার পরে তাদের কি শক্ত হয়েছে এবং এতে করে হয়তো বা দুর্নীতির পরিমাণটা কমবে কারণ জানবে যে মানে দেশের জনগণ তো আমাদেরকে নোটিশ করছে আমাদেরকে স্ক্রুটিনির মধ্যে রেখেছে আর দ্বিতীয় কথা বলেছিলাম যে আপনি অনুগ্রহ করে আইনের শাসন যাতে প্রতিষ্ঠিত দেওয়ায় সেটা নিশ্চিত করবেন তার কারণ ক্ষমতাসীনরা কখনো আইনের ধাপ ধারে না তারা বিচার বিভাগের এই দুটো জিনিস আপনারা করলে অন্তত দেশের মানে আগামীকালকে পরিবর্তন না হলেও অন্তত আগামী তিন চার বছরের মধ্যে একটা আমূল পরিবর্তন দেখতে পারবো যে এখানে পয়সা দিয়ে বা ক্ষমতা ব্যবহার করে আইন থেকে না যাবে না বিচার বিচার কেনা যাবে যাতে করে সাধারণ মানুষের মধ্যে দেশের প্রতি বা যারা শাসক গোষ্ঠী আছে তাদের প্রতি মানুষের আস্থা জন্মায় তো তেরো তারিখে অর্থাৎ পাঁচ ক্ষমতায় আসার পাঁচ পাঁচ দিন পরে তেরো তারিখে উনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেন এবং সেখানে অনেক কথাই বললেন যে আগে সরকার কি করেছে যেগুলোতে যাচ্ছি না উনি বললেন যে আমরা এই মানে নৈতিকতার সাথে আমার আমরা আমাদের যে হিসাব সম্পদ আছে এটা আমরা প্রকাশ করব জনসমক্ষে জানাবো আর উনি বললেন যে শুধু উপদেষ্টা পরিষদ না সরকারের বড় বড় কর্মকর্তা যারা আছেন কর্ম তাদেরকেও এটা বাধ্যতামূলক তাদেরকে এটা দিতে হবে এবং তাদেরকে এটা মানুষের কাছে জানাইতে হবে ভালো কথা এরপরে দিনের পর দিন চলে যায় ওটা নিয়ে আর কোনো কথা হয় না কিছুই হয় না আর এখন তো পনেরো মাস চলছে আজকেই তো পনেরো মাস আজকে আট তারিখ পনেরো মাস হয়ে গেল এরপর তো কোনোদিন কোনো আমি বহুবার এটা লিখেছি বলেছি হট কিছুদিন আগে মানে সপ্তাহ দিনে আগে দেখলাম আহ হ্যাঁ তিন সপ্তাহ বা প্রায় এক আগে গত চোদ্দই সেপ্টেম্বর আহ উপদেষ্টা ফজল কবির খান উনি সবাই ওনাকে খুব সৎ ভাবেন আমি নিজেও মনে করি ভালো মানুষ মানে খোলা বেলা কথাবার্তা বলেন উনি প্রথম আলোকে একটা সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকারে উনি সরকারের বিভিন্ন বিষয় নিয়ে আলো নিজের মন্ত্রণালয় সম্পর্কে আলোচনা দুর্নীতি নিয়ে কথা বলেছেন দুর্নীতির এক জায়গায় বলেছেন যে এখানে রাজনীতিবিদ আমলা কেউ দুর্নীতি এখান থেকে নিজ হোক এটা উনি চান নাই তো এটা হলো সুইপিং স্টেটমেন্ট কিন্তু ওনার কোন এটা নিয়ে কোনো স্পেসিফিক কথা বলেননি যাই হোক আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না তো এখন ওই সাক্ষাৎকারে সাংবাদিক এক পর্যায়ে জিজ্ঞেস করেছে আপনাদের তো সম্পদের হিসাব দেওয়ার কথা তো আপনারা এটা দিলেন না কেন তো উনি বললেন যে আমি তো আমারটা দিয়েছি মানে উনি মন্ত্রী পরিষদ সচিবের কাছে উনি এবং স্ত্রী সম্পদ দিয়েছে ভালো কথা কিন্তু সত্যি কথা বলতে কি জনসমক্ষে প্রকাশ করে উনি এটা উনি ওনার ফেসবুক পোস্টেও জানিয়েছে তাও একটা আমি বলেছি উনি একমাত্র ব্যক্তি যেটা দিয়েছে আর তখন উনি ফজল কবির খান সাহেব তখন তার ওই প্রশ্নের উত্তরে বলছে যে এটা আমাদের মধ্যে আলোচনা হয়েছিল মন্ত্রী পরিষদ উপদেষ্টা পরিষদে কিন্তু দেখা গেল যে আমরা চিন্তা করলাম এটা নিয়ে বিতর্ক সৃষ্টি হতে পারে তখনই আমার মনে কিছু প্রশ্ন আসলো আমি তখন লিখলাম আমি গতকালকের পোস্টে এটা লিখেছি যে আপনারা তো সবাই সব মানুষ হিসেবে পরিচিত নীতিবান বিবেকবান মানুষ পরিচিত আপনারা যদি কোন আয় করে থাকেন সে তো করেছেন ইউ বিশেষ করে ইউনুস সাহেব তো অত্যন্ত সৎ মানুষ তো সেখানে আপনি যদি আপনার সম্পদ বিবরণী প্রকাশ করেন সেখানে বিতর্কের অবকাশটা কেন হবে বিতর্ক কেন হবে তার চেয়েও বড় কথা আপনারা প্রায় শোনেন আমরা বিভিন্ন পরিস্থিতিতে ওনার ব্যক্তিগত কোনো সম্পদ ওনার গাড়ি নাই বাড়ি নাই ওনার কোনো সম্পদ নাই আর উনি গ্রামীণ ব্যাংকের ওনার কোনো মালিকানা নাই মানে শেয়ার হোল্ডার না কোনো কিছুই নাই তো এটা খুবই মানে আমাদের জন্য সাংঘাতিক ব্যাপার যে এরকম একটা লোক তো তাই যদি হয় তাহলে ওনার যে ট্যাক্স রিটার্ন হওয়ার কথা সেটা তো জিরো হওয়ার কথা ট্যাক্স রিটার্নটা তো আমি যতখানি আমি যেহেতু ট্যাক্স দেই আমি বুঝি ব্যাপারটা তো সেখানে তো তার জিরো আসার কথা যেহেতু ওনার কোনো কিছু নাই তাহলে আমার প্রশ্ন তাহলে আপনি সম্পদ বিবরণী আর এটা আপনি জাতির কাছে ওয়াদা করেছিলেন যে আপনি এটা করবেন পনেরো মাস ধরে আমরা বিভিন্নভাবে আলোচনা এটা নিয়ে আসছি কিন্তু এটা নিয়ে এবং তার দপ্তর যে প্রধান নানান কথা বলে সেখানে যে তাদের প্রেস উইং আছে অনেক কথা বলে কিন্তু এটা নিয়ে কোনো আলোচনা আচ্ছা ভালো কথা তো তখন আমি লিখলাম যে এই সাংবাদিকের আমি যদি তার জায়গায় তো আমি ইমিডিয়েট ফলোআপ প্রশ্নটা ফজল কবির করতাম যে আপনি যে বিতর্কের কথাটা বলছেন এখানে বিতর্ক কেন হবে এটা আমাদেরকে একটু বোঝান বিকজ আমাদের তো পাঠকদেরকে বলতে হবে পাঠকদের মনে এই প্রশ্নটা আসবে বলে নাই সেটা আচ্ছা তারপরে এটা আমি বললাম আরো বললাম যে ওখানে প্রথম আলো যে সম্পাদক তার কাজটা কি রিপোর্ট রিপোর্টার যখন রিপোর্ট দেয় আমি তো আমি নিজে রিপোর্টার আমার সম্পাদক রিপোর্টার দিলে সেখানে এই রিপোর্টার রিপোর্টের মধ্যে কোনো যদি লুপহোলস থাকে কোনো ঘাটতি থাকে সম্পাদকের দায়িত্ব হলো সেটা পয়েন্ট আউট করা এবং বলা যে তোমার এই জিনিসটা রিপোর্টটা কমপ্লিট হয়নি এটা তুমি ফলোয়া প্রশ্ন করে জিজ্ঞেস করো যে কেন এটা তো প্রথম আলো সম্পাদক এটা ওইভাবে জিনিসটা ছাপা তো আমার প্রশ্ন যে সাংবাদ এই প্রথম আলো দেশের এক নাম্বার পত্রিকায় এত নাম হ্যাঁ তারা এখন সাত আট বছর পালন করছে আর বলছে সত্যের পথে থাকি ন্যায়ের পথে থাকি খুব ভালো কথা কিন্তু আপনি সাংবাদিকতার বেসিক যে প্রিন্সিপাল গুলো যে নীতি গুলা সেটা তো আপনি মানছেন না আপনি ওই মানে আর আজকে সবচেয়ে আজ পর্যন্ত আমি এই পনেরো মাসে এই সরকার নিয়ে প্রথম আলোকে একটা কোন ক্রিটিক্যাল রিপোর্টিং আমি দেখি নাই অন্তত আমি দেখি নাই আপনারা দেখেছেন আমি জানি তো এখন অনেকে বলে যে এটা একটা প্রথম আলোর সরকার তো প্রথম আলোতে যারা কলাম টলাম লিখত তারাই সব উপদেষ্টা নিযুক্ত ঠিক আছে ভালো তারা সবাই ভালো মানুষই আমরা জানতাম তো তারা যদি সরকারে আসে এটা তো আমাদের জাতির জন্য মঙ্গল তো এই কথাটাই এই কথাটাই আমি বারবার চেষ্টা চেষ্টা করছি যে যে উনি এই কেউ না আপনি যখন ক্ষমতায় আসেন ক্ষমতায় থাকেন তখন আপনার প্রতিটা জিনিসকেই আপনার জবাব দিয়ে করতে হবে বিশেষ করে বিশেষ করে আপনি যখন সরকারের আপনি যমুনাতে থাকছেন এত বড় বাড়ি আপনার মানে এক গত এক বছরে আপনার পিছনে কত ইলেকট্রিসিটি খরচ হয়েছে এগুলো সব জান আপনি যদি সত্যি স্বচ্ছতায় বিশ্বাস করেন তাহলে কি আমরা জনগণ জানতাম যে একটা সরকার প্রধানের পিছনে পিছনে কি টাকা টাকা পয়সা বা মন্ত্রীদের পয়সা খরচা হয় যাতে করে ভবিষ্যতে আগামীতে তারা ক্ষমতায় আসবেন তখন ওইটা আমরা তুলে ধরতে পারি যে আপনারা এটা না করলে এটা তখন তাদের মধ্যে একটা অগ্লিক থাকে কিন্তু আপনি সেটা করলেন এটা খুব দুঃখজনক আরো একটা খুব জরুরি মানে যেটা মানুষকে জানা দরকার এখন মনে করেন আপনি বললেন পনেরো মাস হয়ে গেছে সম্পদের চায়। তারা তারা শুরুতে দিবে এবং আরেকবার যাতে নাকি আমরা কম্পেয়ার করে দেখতে পারি এই পনেরো মাসে আপনার আয় বৃদ্ধি সম্পদ বৃদ্ধি কি পরিমাণ হলো কিন্তু এখন শেষ যাওয়ার সময় হয়তো বলবে যে আমার কোনো টাকা নাই আমার ব্যাংকে কিছু নাই এইটা বললে তো কিছু যায় আসে না সব থেকে জানতে চাইছি এটা আমাদের একটা আমরা কখনোই এটা জানতে পারি না এটা আমাদের প্রসঙ্গে আসতে চাই যে এই মুহূর্তে দেশের সবচেয়ে যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে সেটা হলো জুলাই সমত কিভাবে বাস্তবায়ন হবে গণভোট হবে না কিভাবে হবে গণভোট হবে হলে কিভাবে গণভোট হবে কবে গণভোট হবে এবং সেই গণভোটের প্রশ্ন কি থাকবে এটা নিয়ে এরই মধ্যে আমরা দেখেছি প্রধান বিরোধী দল তারা ঐক্যমত্য কমিশনকে বলেছে তারা তাদের সঙ্গে প্রতারণা করেছে কালকে দেখলাম তারা বলেছে যে যত ঝামেলায় সরকারি দেখলাম যে আরেকটা জামাত তারা তাদের পাঁচ দফা দাবি মানতেই হবে না মানলে তারা সোজা মূল্যে ঘি উঠবে না যদি যদি না উঠে তারা আঙুল বাঁকা করবে এবং তারা এটাও বলেছে কোনো হাঙ্কি পাঙ্কি চলবে না ঘি তাদের লাগবেই এবং আরেক জামাতের আরেক নেতা বলেছেন যে এগারো তারিখের মধ্যে দাবি না মানলে ঢাকা শহরে চেহারা পাল্টে দিবে তো আমরা এখন বুঝতে পারছি না যে এই যে এত যুদ্ধ মনোভাব এবং কথাবার্তা এর পেছনে যে সমস্ত দাবি তার সঙ্গে জনগণের সম্পর্কটা কোথায় আপনি কি টের পাচ্ছেন কিছু না এটা টের পাচ্ছি না এবং পাওয়ার কথাও সত্যি কথা বলতে কি তারা এমন বিশেষ করে এই সরকার আমি প্রথম থেকেই দেখছি যে একটা এরা চরম ধান্দাবাজির একটা পর্যায়ে গেছে আর কি প্রথম থেকে আমি লক্ষ্য করছি যে তারা এক একটা ইস্যু তৈরি করে নিজেরাই তৈরি করে করে ওই মানে কি বলে রাজনৈতিক দলগুলাকে বলে তোমরা এটা মানো এটা মানো এটা করো তারা বিভিন্ন জায়গায় এটা নিয়ে কথাবার্তা হয় তারপরে এটা নিয়ে সরগোল হয় এটাতে হয় কি মূল যে সমস্যা যেমন যে সম্পদের হিসাব দেয় না উনি যে বারবার বিদেশ যায় কেন যায় সেটা আমরা কেউ জানি না এই এই সমস্ত থেকে দৃষ্টি অন্যদিকে ফেরানোর জন্য এই সমস্ত কাজগুলো করে এটা আমি বলতে বাধ্য হচ্ছি আমি নিজেই মানে বারবার নিজের চিন্তা হয় যে এই ধরনের মানে বিতর্ক সৃষ্টি করার কারণটা আর যে যে সমস্ত জিনিস তাদের মানে ম্যান্ডেটের মধ্যে ছিল না যেমন চট্টগ্রাম বন্দর বিদেশিদের কাছে দিয়ে দেওয়া এটা তো কোনো প্রায়োরিটির মধ্যে ছিল না কখন আমরা শুনিও নাই আসার পরে দেখলাম তারপরে কি ওই করিডোর নিয়ে আলোচনা হয় তারপরে বলে যে না করিডোর আমরা দিচ্ছি না তো আমার প্রশ্নটা হচ্ছে যদি এই ধরনের বিতর্ক কেন আপনারা সৃষ্টি করছেন আর আপনি আপনার কাছে চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়ার জন্য আপনি বলছেন ডিসেম্বরের মধ্যে এটা চুক্তি সই হবে আচ্ছা ভালো কথা চট্টগ্রাম বন্দর নিয়ে আমরা অনেক দুর্নীতির কথা শুনিয়ে এটা করতে পারি তারপরেও সবচেয়ে বড় কথা এরকম একটা জাতীয় বিষয় আপনি চুপে চুপে গোপনে আপনি আরেকজনের সঙ্গে সেই চুক্তি দেখেছে আমি তো আপনি দেখেছেন কিনা এখন এই এই মানুষের হাজার হাজার কোটি টাকার মানে ব্যবসা এখানে জড়িত আর তার চেয়েও বড় কথা চট্টগ্রাম বন্দর কিন্তু গত দুই তিন বছরে অনেক ইনভেস্টমেন্ট করে মানে ইন্টারনাল মানে ডোমেস্টিক করে তাদের কিন্তু পরিস্থিতি অনেক ভালো করেছে এবং লাভ করতে আপনি তারা আসার আগে চুক্তির আসার আগে মাসুল বাড়ায় দিলেন এবং মাসুল বাড়ানোর ফলটা কি হলো স্বাভাবিকভাবে মানে যত অন্য আমদানি হবে এটার মাসুল বাড়বে জনগণের উপরে ব্যবসায়ী তো এই টাকা দিবে না তো আপনি এই সমস্ত জিনিস মানে কে আপনি অগ্রাধিকার দিলেন যেগুলো মূল সমস্যা দেশের মানুষের মানে মানে দারিদ্র কি অবস্থায় আছে স্কুল কলেজ গুলা ঠিক মতো চলছে চলছে না বা তার চেয়েও বড় কথা বলি আপনার সবচেয়ে আগে যে জিনিসটা আইন শৃঙ্খলা কি আপনি ঠিক তারপরে যেটা মানুষ চাচ্ছিল আর কি আপনি জিনিসপত্রের দাম আছে কিনা এটা আপনি দেখবেন আর সংস্কারের ব্যাপারে সবচেয়ে দরকার ছিল যে নির্বাচন ব্যবস্থার সংস্কার যাতে করে কোনো মানে অবৈধভাবে অর্থ উপার্জন করি কেউ সংসদের সদস্য না হতে পারেন বা মানে তাদের সংসদ নমিনেশন পাওয়ার সঙ্গে সঙ্গে তাদেরকে তাদের অ্যাসেট করতে হবে এবং প্রতি বছর এটা তারা করবে বাধ্যতামূলক তা না হলে এরা যে এরা এসেই মানে সংসদ সংসদে আসা মানে তার সে একটা সোনার খুনি পেয়ে গেল এবং আমরা এটা দেখেই এটা এটা কোনো কোনো পরিবর্তন কোনো সরকারের আমলে কোনো পরিবর্তন হচ্ছে এখানে বিভিন্ন লোকজন জীবনে যাদের কোনোদিন নাম সন্ধান নেই কালু দুলু ফালু নীলু কোথা থেকে আসছে এসে হাজার হাজার কোটি টাকার মানুষ এই জিনিসগুলো সংস্কার করার কথা কিন্তু আপনি সেদিকে গেলেন না আপনি খালি বিদেশ যাবেন আপনি তারপরে ওই বড় বড় গাড়িতে চলবেন এই মন্ত্রীপাড়ায় থাকবেন এই সমস্ত জি আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে মোটামুটি চলে এসেছি আরেকটা প্রশ্ন খুব একটু জরুরি করা উচিত সেটা হলো যে আমরা শুরু থেকেই দেখেছি যে আমাদের বলতে গেলে একমাত্র প্রতিবেশী ভারতের সঙ্গে আমাদের এই সরকার নতুন সরকার যেটা এসেছে যেন ভালো যাচ্ছেই না এবং এটা কত খারাপ করা যায় সেটা নিয়েও যেন এক ধরনের আপনার প্ররোচনা দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গা থেকে যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক খুব খারাপ আমরা যুদ্ধ অবস্থায় আছি এরকম প্রমাণ করতে পারলেই বুঝি আমরা মানে স্বাধীন হয়ে আমরা পেলাম গেলে একটা ধারণা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে এবং কথাবার্তা বলছেন এবং ওরকম কথাবার্তা বললে হাততালিও মিলে তো এর মধ্যে আমরা দেখলাম যে ভারতের পক্ষ থেকে সর্বশেষ যেটা ওনাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী যেটা আছে স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী

প্রতিরক্ষা মন্ত্রী এবং বিজেপির খুব একটা ইম্পর্টেন্ট ফিগার তিনি তো তিনি আজকে দেখলাম বলেছেন যে আমরা বাংলাদেশের সঙ্গে কোন শত্রুতা চাই না তারা আমাদের প্রতিবেশী প্রতিবেশী সুলভ ইয়ে চাই তো এখন এই তারপরে উনি বলছেন যে ইউনুস সাহেব যে ধরনের কথাবার্তা বলছেন এটা তো ঠিক ইয়ে না আমাদের জন্য তো এবং এই কথাটা বলছে ওনাকে সতর্কভাবে কথা বলতে এই কথা কিন্তু আমি এখনো পর্যন্ত গত পনেরো মাসে কোন এই লেভেলের কোন মানে নেতা বা সরকারি কর্মকর্তা উনি তো কর্মকর্তা না উনি তো মন্ত্রী যে এই প্রথমবারের মতো উনি এই কথাটা বললেন তো এটা নিয়ে আমি বেশ মানে একটু উদ্বিগ্ন বোধ করছি তার কারণ ইন্ডিয়া আমাদের মানে সত্যি কথা বলতে কি আমাদের সঙ্গে ভালো আচরণ করেনি তারা কোনো সময় করেনি এবং যার কারণে তারা বিভিন্ন রকম সুযোগ সুবিধা এখানে গত সরকার থেকে নিয়েছে এবং প্রতিটা সরকারের তাদের সাথে কিছু না কিছু সুযোগ সুবিধা তারা নিয়েছে তারা বড় প্রতিবেশী তাদের সঙ্গে সদ সদ্ভাব রাখলে যেমন যখন পেঁয়াজের দাম বাড়ে তখন পেঁয়াজ আমরা আমদানি করি সেখান থেকে ডালের দাম বাড়তে এটা একটা মানে সৎ প্রতি বেশি সুলভ একটা আচরণ আমরা আসবো যাতে করে উভয় এতে করে বেনিফিট হয় তো যাই হোক শেখ হাসিনা পতনের পরে সেখানে তো ঘাটা পড়েছে এবং আমি দেখতে পাচ্ছি যে কিছু লোক এই ভারত বিরোধিতাকে পুঁজি করে দেশের মধ্যে একটা অশান্তি সৃষ্টি এবং তারা খুব দেখাচ্ছে যে আমরা বাংলা আমরা দেশপ্রেমিক সাংঘাতিক এটা ব্যাপার কিন্তু একবার চিন্তা করছে না যে আমরা এই ধরনের ওই ইংরেজিতে বলে জিঙ্গই মানে এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলে তাদের তাদেরকে আমরা সুযোগ করে দিচ্ছি কিনা আমরা বলবো যে ভাই আমরা কার সাথে গন্ডগোল করতে আসি নাই তবে আমাদের যে ন্যায্য জিনিস সেটা তোমাদের কাছে আমরা আশা করি যে তোমরা আমাদেরকে সেই দেবে যুদ্ধ করতে যাচ্ছি হম তো এটা একটা অবাস্তব সিনারিও তো সেই জন্য আমার একটু মানে দুশ্চিন্তা হচ্ছে যে রাজনাথ সিং এই কথাটা এই এখন কেন বললেন তখন যদি আমরা ধরে নেই যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনটা হবে ফেব্রুয়ারি প্রথমার্ধেই তো সেই সময়ে এই ধরনের একটা মানে সবচেয়ে পাওয়ারফুল একটা প্রতিবেশী থেকে এই ধরনের কথাবার্তা একটু দুশ্চিন্তারই কারণ হয় তো আশা করব যে উভয় পক্ষেই একটা রেস্টুরেন্ট মানে ধৈর্যের পরিচয় দেবেন এবং এটা কোনো খারাপ দিকে যাবে না এটুকি আসে আমি আপনাকে শেষ কথাটা এক অল্প কথা ছোট করে যদি বলেন যে এই যে ঘটনা প্রভাব ঘটছে বিভিন্ন রকম আমরা দেখছি রাজনৈতিক ভাবে সরকারি ভাবে এত কিছু পর ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে আপনি কতটুকু আশাবাদী আমি তো প্রথম থেকে আপনার অনুষ্ঠানে অনেকবার বলেছি যে নির্বাচন নিয়ে আমি মোটেই আশাবাদী এবং এখানে যতদিন সত্যিকার অর্থে নির্বাচনটা না হবে আমি নিজে দেখব আর কি তার কারণ এই আমার যে সন্দেহ বা আমার যে আশঙ্কা এটার একমাত্র কারণ হলো এই যে এই সরকারের বিশেষ করে ইউনুস সাহেবের সরকার যে কিছু কুটকৌশলের আশ্রয় নিয়ে বারবার করে নির্বাচন নির্বাচন বা এগুলা সম্পর্কে আসছে গত পনেরো মাস থেকে তো তাদের যদি সত্যিকার অর্থে কোনো ভালো উদ্দেশ্য থাকতো তাদের তারা জরুরি যে সংস্কারগুলো গুলো ওইটা তাড়াতাড়ি করে ছয় সাত মাসের মধ্যে দিয়ে দিত যে এখন আপনারা চালান কিন্তু সেদিকে না যে খালি নিজেদের স্বার্থটা তারা দেখবে নিজেরা বড় বড় মানে ওই মন্ত্রীপাড়ার বাড়ি গাড়ি তারপরে পাইপ পিয়া উনি মানে পনেরো মাসে চোদ্দবার বিদেশে গেলেন এবং টাকা খরচা করতেছেন যে মানে কোনো ইয়ে নাই কোন জবাবদিহিতা নাই উচিত ছিল তো যে আপনি যদি ট্রান্সপারেন্সি বা স্বচ্ছতায় বিশ্বাস করেন যে আমরা এতবার বিদেশে গেছি এই টাকা আমাদের খরচ আমরা জাতি পিতা যেমন কমিশনের পিছনে কত টাকা হচ্ছে সেটা বললো তারা এই কথাগুলো আমি বহুবার থেকে বলে যে আপনারা আল্লাহবাসীকে জানান হয়েছে এবং এটা এটা জাস্টিফাই করে যে কেন খরচা করতে হবে এটা তো সেটাই আমরা যে জবাব জবাবদিহিতার কথা বারবার করে বলি এই কারণেই যারা ক্ষমতা ধর তারা যেন মনে করে যে এটা তার নিজের বা তার বাপের সম্পত্তি না এই দেশটা জনগণের সম্পত্তি